হরিদ্বারে এসে গঙ্গা স্নান সেরে সর্বপ্রথম আমরা গেছিলাম রাজা দক্ষ যজ্ঞের ওখানটাতে। রাজা দক্ষ যে যজ্ঞটি করেছিল সেই যজ্ঞের জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই চলুন। দক্ষ যজ্ঞ কেন হয়েছিল সেই ঘটনাটা মোটামুটি আপনাদের সবারই জানা, তাও একবার বলি যে রাজা দক্ষ যখন একটি যজ্ঞের আয়োজন করেছিলেন, সেই যজ্ঞে শিবকে বাদ দিয়ে সমস্ত দেবতাদেরকে ডাকা হয়েছিল। সতী সেই লাঞ্ছনা একদমই মেনে নিতে পারেনি। সেই লাঞ্ছনা না মেনে নেওয়ায় এই যজ্ঞের মধ্যেই তার নিজস্ব দেহ ত্যাগ করেছিলেন। এই হচ্ছে সেই যজ্ঞকুণ্ড যেখানে সতী নিজের দেহ ত্যাগ করেছিলেন। তারপর মহাদেবের কাছে সেই খবর গেলে মহাদেব সতীর সেই দেহ নিয়ে নৃত্য শুরু করেছিলেন এবং সেটি তাণ্ডব নৃত্য চালিয়েছিলেন। তাতে পৃথিবী একদম বিনষ্টের মুখে চলে যাচ্ছিল। তো সেই দক্ষ যজ্ঞের জায়গা হচ্ছে এখানে। আগেরবার যখন আমি হরিদ্বার এসেছিলাম, মানে যখন কেদারনাথ যাওয়ার পথে হরিদ্বার এসেছিলাম, তখন এই সমস্ত জায়গাগুলো আমরা ঘুরে দেখার মতো সময় হয়নি। তো এবারে প্রথমেই ওই জন্য ভেবে নিয়েছিলাম যে হরিদ্বার গিয়ে গঙ্গা স্নান সেরে প্রথমেই এই সমস্ত যে হরিদ্বারের ছোটো ছোটো সাইট সিনগুলো আছে এবং যে পৌরাণিক যে কথা কাহিনী যেগুলি আছে সেগুলি সমস্ত জায়গা ঘুরে দেখব এবং তোমাদের সাথেও শেয়ার করব। সেই অনুযায়ী এখানে চলে গেছিলাম। প্রত্যেকটা মন্দির একটি একটি করে ঘুরে ঘুরে দেখা হয়েছিল। এই দক্ষযজ্ঞের এই স্থানটিতে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, পৌরাণিক তো গাছ রয়েইছে, তার সাথে রয়েছে সামনেই এখানে গঙ্গা নদী। যেখানে মন্দিরটি তার একদম সামনাসামনি নদীটি থাকায় এখানে গঙ্গার জল নিয়ে বাবা মহাদেবের মাথায় ঢালা হয়। একদম সামনেই সুন্দর ঘাট বাঁধানো, নদীটিকে মানে সাথে নেওয়া হয়েছে, এখান থেকে জল নিয়ে তারপরে বাবা মহাদেবের মাথায় এখান থেকে জল ঢালা হয়। এখানে আরও রয়েছে, সেটা হচ্ছে যে এখানে গণেশের মূর্তি রয়েছে, তারপর রয়েছে হনুমানজির মূর্তি রয়েছে এবং কাল ভৈরবেরও মূর্তি রয়েছে। তারপর একটি একটি করে দেখে আমরা পরের লক্ষ্যে যাচ্ছি।